তোকে এই doctor yunus খানকির ফলা কুত্তার বাচ্চাকে আমি স্বনির্ভরের ট্রেনিং দিয়েছি।
কই যায় উনি? মাজারও যাইব। সাফা দিয়ে ধরো রহ বস।
আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকেই ভালো আছো। তো আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমরা দেখব অস্থির বাঙালির অস্থির সব কর্মকাণ্ড, যা বর্তমান সময়ে টিকটক থেকে শুরু করে আরো বিভিন্ন প্ল্যাটফর্মে ব্যাপক ভাইরাল হয়েছে।
আমি তো ভাড়া দিই।
আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল। আর লম্বা থাকতে হবে অবভিয়াসলি।
এই এই সোনামণি বসো। হুম,
তো আমাদের সাথে তুমিও যদি বাঙালিদের অস্থির কর্মকাণ্ড দেখতে চাও তাহলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ আজকের ভিডিও লাস্টে থাকা কর্মকাণ্ডগুলোর মধ্যে একটা থেকে আরেকটা অনেক জোস।
কোন ভাষা চাই, প্রত্যেকটা ভাষায় উত্তর দিয়ে দেবো।
ঠিক আছে, ঠিক আছে।
কি বলে?
তো গাইস, আজকের ভিডিওটা শুরু করার আগে আমাদের এই ছোট্ট চ্যানেলটি যে যে সাবস্ক্রাইব করো নাই তারা আশা করি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবা। তো গাইস, এত বেশি কথা না বলে আজকের মূল ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওর শুরুতে আছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন?
কাদের কাকু মানেই ভরপুর বিনোদন। বিভিন্ন সময়ে দেওয়া বক্তব্যের হাস্যকর ক্লিপ ভাইরাল হচ্ছে এখন।
একটা শব্দ বলবো না, জমা দেওয়া।
তার তো হাস্যকর কর্মকাণ্ডের কোনো অভাব নেই। বর্তমান সময়ে ওবায়দুল কাদেরের হাস্যকর বক্তব্যগুলা কপি করছে অনেক মানুষ। শামীম ওসমান তো অলরেডি তার নেত্রী শেখ হাসিনার জন্য আল্লাহ আল্লাহ স্লোগান বলা শুরু করে দিয়েছে।
এই এই সোনামণি বসো। হুম, যেহেতু উঠে গেছো এখন আইও।
মোশতাক ফয়েজি হুজুর তো এখন বর্তমান সময়ে তাহিরি হুজুরের মতন হয়ে গেছে, যা বলেন তাই ভাইরাল।
হ্যাঁ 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 ওকে ওকে।
হ্যাঁ হ্যাঁ
কই যায় উনি? মাজারও যাইব। সাফা দিয়ে ধরে রাখো দর্শক।
তার মাহফিলে যদি যান তাহলে একটু ভেবে চিনতে বসবেন, কারণ মাহফিল শেষ হওয়ার আগ পর্যন্ত কোনোভাবেই উঠতে পারবেন না, উঠবেন তো বিপদে পড়ে যাবেন।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
একজন মুরব্বী মানে বয়স্ক মানুষ মাহফিল থেকে বের হয়ে যাচ্ছিল, তো এটা আমি কখনো অ্যালাউ করি না।
মোশতাক ফয়েজি হুজুরের মাহফিলের দেওয়া হাস্যকর বক্তব্য এখন টিকটক থেকে শুরু করে আরো বিভিন্ন শর্ট প্ল্যাটফর্মে ব্যাপক ভাইরাল।
এই এই সোনামণি বসো। হুম, জান তুই গেছো হ্যাঁ নয় নতুন নতুন। মুরব্বি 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 মুরব্বি।
আপনি কি মুরব্বি বলেন না? এর স্বাভাবিক একটা ভাষা, এই ভাষাটাকে বিকৃত করে গান বানাতে হবে।
ঠিক বলেছ,
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তাহিরি হুজুর আমার একদম মনের কথাটাই বলেছে, একটা কিছু ভাইরাল হলেই সেটাকে কেটে সেটে এডিট করে গান বানানোটা ঠিক না।
তার মানে মিস চকলেটের বয়ফ্রেন্ডের নাম রায়ান? না, আমার বয়ফ্রেন্ড নাই আসলে।
মিস চকলেট আপু ডাবল প্রেম করে ধরা খাওয়ার পর তার বর্তমান অবস্থা। এখন আবার বলছে ওর সাথে কোনো রিলেশন ছিল না।
বাজে কথা বলতেছো, বাট ট্রাস্ট মি গাইস, ওর সাথে আমার কোনো রিলেশন ছিল না।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
এখন আর এইসব কথা বলে কোনো লাভ নাই চকলেট আপা, কারণ মানুষ যা বোঝার তা বুঝে গিয়েছে।
আমি আর কিছু দেখাবো না, আমি জাস্ট এখানে একটু দেখাইলাম।
মিস চকলেট আপার হাস্যকর কথাগুলো বর্তমান সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল ভাইরাল।
আমি সিঙ্গেল, আমি সিঙ্গেল তো বলা যাবে না, বাট আমি হলো নিউ টেনে পড়ি।
আমি গাড়ি দিতে চাই না। আমার সেটার সরকার, যেই তত্ত্বাবধায়ক সরকার বালের।
সিফাত উল্লাহ সেফুদা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ পরিচিত একটি নাম। এক এক সময় এক এক মানুষকে খুব বাজেভাবে গালিগালাজ করে থাকেন এই ব্যক্তি। বর্তমান সময়ে doctor yunus কে নিয়ে খুব বাজেভাবে গালিগালাজ করেছেন এই মানুষ।
তোকে এই doctor yunus খানকির ফলা কুত্তার বাচ্চাকে আমি স্বনির্ভরের ট্রেনিং দিয়েছি।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আমি তো ভাড়া দিমু।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
সত্যি তো, এরা কারা, কোথা থেকে এলো এরা?
বাংলাদেশ ফানি ভিডিওতে সেরা, এটা কি আর নতুন করে বলতে হয়? বাঙালিদের এ সকল কর্মকাণ্ড দেখে এখনো যারা ঠিকঠাক আছেন তারা এই ভিডিওর কমেন্ট বক্সে একটি কমেন্ট করে যাবেন।
কোন ভাষা চাই, প্রত্যেকটা ভাষায় উত্তর দিয়ে দেবো।
ঠিক আছে, ঠিক আছে।
কি বলে?
তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবা। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। Thank you.